শুধু অভাব আর অভাব। তোমার সংসার তুমিই করো। আসছো তুমি, বেতন পাইছো?
হ্যাঁ, বেতন তো পাইছি বুঝছো।
যাক ভালো হয়েছে, দুই মাসে ঘর ভাড়া পাইবো। দুই মাসে ঘর ভাড়াটা দিলে, পনেরো হাজার টাকা দিলে সব কিছু সমস্যা সমাধান হবে, বুঝছো? অনেক চিন্তায় ছিলাম।
কিন্তু একটা কথা,
দেখি দাও টাকাটা দাও।
এখানে পনেরো হাজার টাকা নাই বুঝছো।
মানে
ওই আমি অসুস্থ ছিলাম না মাঝখানে এক সপ্তাহ, তো স্যার আমার বেতনের থেকে চার হাজার টাকা কাইটা নিছে, এখানে এগারো হাজার টাকা বেতন দিছে।
তুমি কি আমার সাথে মজা করতেছো নাকি? হ্যাঁ, তুমি পনেরো হাজার টাকা নিয়ে আসছো আমি জানি, যার কারণে আমি একটু চিন্তা মুক্ত হলাম।
না,
এখন বলতেছো এগারো হাজার টাকা, তুমি কি আমার লগে ফাজলামি করতেছো? দুই মাসের ঘর ভাড়া পাইবো, আমি ভাবছি কি পনেরো হাজার টাকা পাইলে দুই মাসের ঘর ভাড়া দিলে তারপর থাকবে পাঁচ হাজার, আমরা একটু কষ্ট মষ্ট করে চলতে পারবো। কিন্তু তুমি কি করছো? হ্যাঁ, অসুস্থ কি তুমি একাই হও? তোমার আমি বলছিলাম না?
তুমি তো দেখছো আমি কি পরিমাণ অসুস্থ ছিলাম বলো।
কি হয়েছে তাতে? আরো মানুষ আছে না, আরো অসুস্থ হয় না তারা? হ্যাঁ, তুমি একাই কি অসুস্থ হও নাকি? শুধু অভাব আর অভাব। তোমার সংসার তুমিই করো, আমি চলে যেতেছি, সরো।